হে এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা লাঞ্চের আইডিয়া শেয়ার করছি, যেটা তুমি খুবই সহজে ও কম সময়ে বানিয়ে নিতে পারো। আর এখানে আমি এক মুঠো মতো সজনে শাক নিয়েছি, এটাকে খুব ভালো করে ধুয়ে খুব মিহি করে কেটে নেবো। আজকে তোমাদের সাথে সজনে শাকের একটা দারুণ রেসিপি শেয়ার করব। পকোড়া বানাবো এখানে সজনে শাকের, এটা খুবই টেস্টি লাগে। আর বাড়িতে যে সজনে শাক খায় না তাকে খাইও, সে তো একদম এই পকোড়ার ফ্যানই হয়ে যাবে, আর বাচ্চারাও খুবই পছন্দ করবে। এখানে দেখো সজনে শাককে মিহি করে কেটে নিয়ে নিলাম, সঙ্গে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলু, পেঁয়াজ, ধনেপাতা, সামান্য একটু কাঁচা লঙ্কা, কালো জিরে, আর হাতে ঘষে দিয়ে দিলাম জোয়ান। পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে প্রথমে চটকে নিতে হবে। চটকে নিলে সামান্য এর একটু জলটা বেরিয়ে যাবে, যেটা আমাদের বাইন্ডিংয়ে সাহায্য করবে। এখানে আমি যতটা চালের গুঁড়ি নিলাম ততটা এখানে বেসন নিলাম। এখানে কোনো পরিমাপ নেই, তবে এটা খুব বেশি দিও না, কম করেই দেবে। যতটা তোমার শাক থাকবে সেই হিসাবে এটা লাগবে এখানে। আর দিয়ে দিলাম ওপর থেকে এক চামচ পোস্ত। পোস্তটা দিলে বেশ ক্রিস্পি হয় আর খেতে দারুণ লাগে। এটা কিন্তু খুব মুচমুচে হয় খেতে, একবার বানিয়ে দেখো যদি না ট্রাই করে থেকো। আর এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি। চলো এখানে তো আমি গরম গরম ভাত নিয়েই নিলাম, সঙ্গে নিলাম একদম সাদা সিম্পল চাল কুমড়োর ডাল। আর এখানে দেখো পেঁয়াজ ভাজা করে নিয়েছি, ওর সঙ্গে দুটো আলুকে ম্যাশ করে দিলাম, সঙ্গে দিলাম দু তিনটে মতো পটল। এখানে আলু পটলের একটা চোখা বানিয়ে নিলাম। এখানে আমার পকোড়াগুলো একদম ফ্রাই করা হয়ে গেছে। পকোড়াগুলোকে একদম মিডিয়াম টু লো আঁচে খুব ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর এখানে আলু ভেন্ডি ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, সঙ্গে একটু স্যালাড, আর নিয়ে নিলাম লেবু। দেখো পকোড়াগুলো খুবই দারুণ হয়েছে। Enjoy your lunch.